আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানীয় ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আশা করি সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে তায়াম্মুম কিভাবে করব, তায়াম্মুম করার সঠিক নিয়মাবলী কি, সঠিক পদ্ধতি কি, সে সম্পর্কে আলোকপাত করব। আশা করি ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে পারলে আপনি কি তায়াম্মুম করার সঠিক পদ্ধতি জানতে পারবেন। এমন অবস্থায় আপনি চলে গেলেন, এমন জায়গায় চলে গেলেন যে জায়গায় কোনো পানি নাই, তাহলে কিভাবে আপনি তায়াম্মুম করবেন? সেজন্য আপনাকে তায়াম্মুম বিষয়বলি জানতে হবে। তায়াম্মুমের ফরজ তিনটি। এক নম্বর নিয়ত করা, দুই নম্বরে মুখমণ্ডল মাসেহ করা, তিন নম্বরে উভয় হাতের কনুই পর্যন্ত কি মাসেহ করা। আমি আপনাকে দেখিয়ে দেব কিভাবে আপনারা মাসেহ করবেন। রোগাক্রান্ত ব্যক্তি, এমবিবিএস ডাক্তার, তাকে বলা হয়েছে যে সে পানি স্পর্শ করতে পারবে না, যদি সে পানি স্পর্শ করে তাহলে মৃত্যুর ঝুঁকি রয়েছে, তার রোগটা আরও বাড়তে পারে, সেজন্য সে পানি স্পর্শ করবে না। এমন অবস্থায় তাকে পবিত্র হয়ে নামাজ আদায় করতে হবে। সেজন্য তাকে কি করতে হবে? ফাতায়াম্মামু, তায়াম্মুম করতে হবে। সাঈদান, উত্তম পাথর, উত্তম মাটি দ্বারা তাকে পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করতে হবে। তায়াম্মুম করে তাকে পবিত্র অর্জন করে এরপরে তাকে নামাজ আদায় করতে হবে। যদি আপনার নিকট পানি আছে, এমন অবস্থায় চলে গেলেন, এমন জায়গায় আপনি চলে গেলেন, বনজঙ্গল ঘোরার জন্য চলে গেলেন, কিন্তু পানি নাই, তখন নামাজ রক্তে আপনি কি করবেন? পানি আছে, যতটুকু পানি আছে সেতটুকু পানি দিয়ে আপনি পানাহার করতে পারবেন। যদি আপনি তায়াম্মুম বা উজু করে সেই পানিটুকু ফুরিয়ে ফেলেন, তাহলে আপনার সেই পানির অভাবে মৃত্যুর ঝুঁকি রয়েছে। তাহলে আপনি তখন পানি অপচয় না করে আপনি তায়াম্মুম করে পবিত্রতা অর্জন করে এরপর আপনি নামাজ আদায় করবেন। সেই প্রেক্ষিতে আপনাকে তায়াম্মুম করতে হবে। আর যদি আপনার নিকট পানি থাকে তাহলে খবরদার, আপনি তায়াম্মুম করলে সেই তায়াম্মুম দ্বারা নামাজ আদায় করা যাবে না, নামাজ হবে না, পবিত্রতা অর্জন হবে না। পানি না থাকলে, মৃত্যুর আশঙ্কা থাকলে এমন রোগাক্রান্ত ব্যক্তির জন্য তায়াম্মুম করে পবিত্রতা অর্জন হয়ে এরপরে নামাজ আদায় করা যাবে। তায়াম্মুমের প্র্যাকটিক্যাল তিনটি ফরজ আমি আপনাদেরকে তায়াম্মুমের তিনটি ফরজ, যে ফরজ ছাড়া তায়াম্মুমের পবিত্রতা হাসিল হবে না। এক নাম্বার ফরজ হলো নিয়ত করা। নিয়তটা হচ্ছে মানুষের অন্তরে আমি যে এই তায়াম্মুম দ্বারা পবিত্রতা অর্জন করে নামাজ আদায় করব, এটাই আমার নিয়ত। নিয়ত থাকবে অন্তরের সাথে, আমি তায়াম্মুমে দ্বারা পবিত্রতা অর্জন করছি, নিয়ত করা। দুই নাম্বার হচ্ছে আপনাকে হাতটা এইভাবে, এই হাতটা মাটির স্তবে এইভাবে মারবেন। মারার পর তিনটি বালুকণা লেগে যেতে পারে, সেজন্য আপনারা তিনটি এইভাবে একবার, দুইবার, তিনবার ঝাঁকুনি দিয়ে সেই ধুলোকণা যখন পড়ে যাবে তখন আপনারা এভাবে মাথায় মাসেহ করবেন। কপালের চুলে চুলের গোড়া থেকে আপনারা সমস্ত মুখমণ্ডল এইভাবে মাসেহ করে নেবেন, যেভাবে আপনারা উজুতে মাসেহ করে থাকেন, কিন্তু একবার। দুই নাম্বার আপনারা আবারও হাত দিবেন। দুই নাম্বার হচ্ছে আপনারা আবারও মাটির স্তূপে এইভাবে হাত দিবেন। হাত দেওয়ার পরে আপনারা এইভাবে ঝাঁকুনি দিবেন, একবার, দুইবার, তিনবার ঝাঁকুনি দেওয়ার ফলে যখন হাত থেকে ধুলোকণা পড়ে যাবে তখন আপনারা কি করবেন, এই অঙ্গুলি, তিনটি অঙ্গুলি, এই কনিষ্ঠ এবং বৃদ্ধা অঙ্গুলি বাদে তিনটি অঙ্গুলি দ্বারা আপনারা এইভাবে এইভাবে হাতটাকে দিয়ে এইভাবে আপনারা এই কোনোই অবধি আনবেন। কোনোই অবধি আনার পরে এবং অঙ্গুলি, এই দুটি বৃদ্ধা এবং কনিষ্ঠ অঙ্গুলি দ্বারা এইভাবে করে আপনারা একবার মাসেহ করে নেবেন। ঠিক তেমনিভাবে তিন অঙ্গুলি দ্বারা এইভাবে আপনারা হাতটা কোনোই অবধি দিয়ে এবং কনিষ্ঠ এবং বৃদ্ধা অঙ্গুলি দ্বারা এইভাবে মাসেহ করে নেবেন। হাদিসের মধ্যে বর্ণিত আছে, সহিহ হাদিসের মধ্যে রয়েছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবজি অবধি মাসেহ করার কথা বলেছেন। তবে সতর্ক অনুসারে আমরা কোনোই অবধি মাসেহ করে নেব, তাহলে আমাদের দুইটি মত পালন হয়ে যাবে। আমরা এইভাবে আমরা এইভাবে তায়াম্মুমের তিনটি ফরজ আদায় করে পবিত্রতা হাসিল করে এরপর নামাজের মুসল্লায় দাঁড়াবো। তবে সাবধান হলো এটাই যে পানি থাকা অবস্থায় তায়াম্মুম করা যাবে না, কোনো হাজত প্রয়োজন ছাড়া তায়াম্মুম করা যাবে না। আল্লাহ তাআলা সকল মুসলিম উম্মাহকে সঠিক বুঝদান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের জন্য কবুল করুন, আমিন।